বেইমানি কখনো অপরিচিত মানুষেরা করে না, বেইমানি করে কাছের এবং পরিচিত মানুষরাই। নিজে খারাপ থাকি অসুবিধে নেই, কিন্তু কারোর খারাপ হোক তা কখনোই চাই না। কিছু কিছু আপনজন হলো বহুরূপী, নিজের স্বার্থের জন্য প্রতি মুহূর্তেই রং বদলায়। বড় বড় ডিগ্রি অর্জন করে কি হবে, মন আর বিবেকটা যদি অশিক্ষিত থাকে। কারো জুতো চেটে নিজের পরিচয় তৈরি করার চেয়ে নিজের জুতা ক্ষয় করে নিজের পরিচয় তৈরি করা বেশি সম্মানজনক। ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে কারো প্রিয়জন হওয়ার চেয়ে ব্যক্তিত্ব নিয়ে একা থাকা শ্রেয়। টাকা মানুষকে বড়লোক বানাতে পারে, কিন্তু ভদ্রলোক নয়। কন্যা সন্তান সবার হয় না, যার হয় সে সবথেকে ভাগ্যবান। বিশ্বাস যদি দুনিয়াতে থাকতো তাহলে মসজিদ বা মন্দিরের দান বাক্সে তালা থাকতো না। থাকিতে পিতামাতা করিও যতন, হারালেই বুঝবে সেদিন হারিয়েছ রতন। অল্প খাও, স্বল্প ঘুমাও, কম কথা বলো, পাপ থেকে দূরে থাকো, সব সময় কাজ করো, সুখের অনুসন্ধানী মানুষ থেকে দূরে থাকো। এসব মানুষ তোমাকে যন্ত্রণা দেবে। সৎ, ভালো ও সুভাষী মানুষদের সাথে থাকো। নিজে ঠিক থাকলেই হলো, লোকে কি বলে না বলে তা দেখে লাভ নেই। স্বার্থ শেষ হলেই মানুষের আসল চরিত্র প্রকাশ পায়। সরি বলে কিছুই হয় না, যে কথাটা হৃদয়ে আঘাত করে সেটা সহজে মোছা যায় না। জীবনে কিছু কিছু জিনিস ফিরিয়ে আনা যায় না, যেমন ফেলে আসা সময়, বলে ফেলা কথা আর হারিয়ে ফেলা বিশ্বাস। যা পেয়েছ তা হারিও না, যা হারিয়েছ তা পেতে চেও না, যা পাওনি তা কখনো তোমার ছিল না। আমাদের জীবনের সবথেকে বড় অপরাধ হলো কিছু কিছু মানুষের অভিনয় বুঝতে না পারা। ঠকে যাওয়া মানুষ কাউকে দোষ দেয় না, দোষ দেয় নিজের সরলতাকে। খিচুড়ির মতো লোককে তুমি যদি বিরিয়ানির মতো সম্মান দাও, তাহলে সে তো তোমার মাথায় চড়ে নাচবেই।
সব শিক্ষা বইয়ের পাতা থেকে নয়, কিছু শিক্ষা পরিস্থিতি আর বাস্তবতা থেকে হয়। দামি পোশাক আর গাড়ি বাড়ির মালিক হলেও ভালো মানুষ হওয়া যায় না। যোগ্যতার চেয়ে বেশি কিছু পেয়ে গেলে মানুষের ব্যবহার পশুর মতো হয়ে যায়। তুমি যাকে যতটা দাম দেবে সে তোমাকে ততটাই সস্তা মনে করবে। জ্ঞানীরা আগে চিন্তা করে, তারপর কথা বলে। নির্বোধরা আগে কথা বলে, তারপর চিন্তা করে। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, কিন্তু পেছনে দাঁড়িয়ে সমালোচনা করার লোক অনেক আছে। জীবনটা খুব ছোট, কিন্তু জীবনের গল্পটা অনেক বড়। জীবনে সুখ চাওয়া সহজ, কিন্তু পাওয়াটা খুব কঠিন। নিজেকে দুদিন আড়াল করে দেখো, তিন দিনের মাথায় তোমাকে আর কেউ মনে রাখবে না। আসলে স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। ক্ষমতার দম্ভে কাউকে ক্ষুদ্র ভাবা ঠিক নয়, কারণ ঝরে পড়া বীজ থেকেও নতুন গাছের জন্ম হয়। অহংকার সেটাই যা একদিন অবশ্যই ভেঙে যায়, আর কর্ম সেটাই যার ফল একদিন অবশ্যই পাওয়া যায়। যদি ভাঙতে হয় তাহলে তুমি রেকর্ড ভাঙো, তবে কারোর বিশ্বাস নয়। একটি সুন্দর মুখের কুৎসিত কথার চেয়ে একটি কুৎসিত মুখের মধুর কথা অধিকতর শ্রেয়। মিথ্যুক লোকের কথায় রস বেশি, সৎ লোকের রাগ বেশি। পৃথিবীতে সবচেয়ে বড় নেশা হচ্ছে মানুষের প্রতি মানুষের মায়া। মানুষের সাথে বেশি মিশলেই বিপদ। কোনটা মানুষ আর কোনটা অমানুষ বোঝা কঠিন, কারণ সব দেখতে তো মানুষের মতোই। সম্পত্তি দেখে সম্পর্ক আর সৌন্দর্য দেখে ভালোবাসা কখনো চিরস্থায়ী হয় না। কাউকে ঠকিয়ে ভেবো না জিতে গেছ, এই ঠকাটা তোমারও জমা রয়ে গেল। যদি ভুল ট্রেনে উঠেই পড়ো তাহলে সামনের স্টেশনেই নেমে যাও, কারণ তোমার পথ যত দীর্ঘ হবে তোমার ফেরার পথ তত কঠিন হবে। চরিত্র আর ব্যবহারের যত্ন নাও, এটাই তোমার মূল্যবান সম্পদ। কথা হজম করতে শিখো, এটা অনেক বড় গুণ, তোমাকে জীবনে জিততে সাহায্য করবে।
তোমাকে যে যাই বলুক চুপচাপ শুনে যাও, কারণ জবাব তুমি নয়, সময় দিবে। যে কাঁদায় সেও একদিন কাঁদে, এটা অভিশাপ নয়, নিয়তির বিচার। পৃথিবীতে বাঁচতে হলে অনেক সময় অনেক কিছুই মেনে নিতে হয়। কিছু কিছু মুহূর্ত আসে যখন নিজের অসীম ভালো লাগাকে বিসর্জন দিতে হয়। স্বার্থপরদের মনে অতীতের কোনো স্মৃতি থাকে না, থাকে শুধু বর্তমানের সুযোগ আর ভবিষ্যতের লাভের হিসাব। প্রশংসা ওটা নয় যেটা তোমার সামনে করা হয়, প্রশংসা সেটাই যেটা তোমার অনুপস্থিতিতে করা হয়। বাড়ির পাশের লোক মানেই প্রতিবেশী নয়, শুনে কম বুঝে বেশি, যা বুঝে তার থেকেও রটাই বেশি, তার নাম প্রতিবেশী। গিরগিটি রং বদলায় আত্মরক্ষার জন্য, আর মানুষ রং বদলায় স্বার্থ রক্ষা করার জন্য। তার জন্য কাঁদো যে তোমার চোখের জল দেখে সেও কেঁদে ফেলে, কিন্তু এমন কারো জন্য কেঁদো না যে তোমার চোখের জল দেখে উপহাস করে। ভালো মানুষ সাজা সহজ, কিন্তু ভালো মানুষ হওয়া খুব কঠিন। হাল ছেড়ে দিও না, মনে রেখো কাজটা যদি সহজই হতো তাহলে সবাই তা করত। জীবনে খারাপ সময় আসা দরকার, খারাপ সময় না আসলে কখনো মুখোশ পরা বেইমান মানুষগুলোকে চেনা যায় না। খালি হাতে এসেছ, খালি হাতেই যাবে। ভাবনি এই পৃথিবীতে এত কষ্ট পাবে। বন্ধু বলো, বান্ধবী বলো, কেহ আপন নয়। ক্ষণিকের মায়া জালে সবই অভিনয়। স্বার্থ আঘাত লাগলেই কিছু মানুষের আসল চেহারাটা বের হয়ে আসে। কিছু রাস্তা তোমাকে একাই যেতে হবে, না থাকবে তোমার পরিবার, না থাকবে তোমার বন্ধু বান্ধব, শুধু থাকবে তুমি আর তোমার ছায়া। পৃথিবী তোমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। অতিরিক্ত আপন হতে যেও না, দুঃখ ছাড়া কিছুই পাবে না। কারো উপকার করতে না পারো তাতে কোনো সমস্যা নেই, কিন্তু সজ্ঞানে কারো ক্ষতি করো না। সুন্দর চেহারার অহংকার করো না, মৃত্যুর পর তোমাকে ছুঁয়ে সবাই হাত ধুয়ে নেবে।
খালি পকেট আর বেকারত্ব তোমাকে যা শেখাবে, পৃথিবীর কোনো বই তোমাকে তা শেখাতে পারবে না। সহজে পেলে মানুষ হীরাকেও কয়লা ভাবে। একটি বই একশোটি বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু একটা লাইব্রেরির সমান। জন্ম মানুষের আসল পরিচয় নয়, মানুষের আসল পরিচয় হলো তার কর্মে। যারা বেশি কথা বলে তারা মনের দিক থেকে পরিষ্কার হয়। যারা জল দিয়ে স্নান করে তারা শুধু কাপড় বদলায়, আর যারা ঘাম দিয়ে স্নান করে তারা পরিবারের ভবিষ্যৎ বদলায়। মানুষের মিষ্টি কথায় গলে যেও না, কারণ আজকাল মানুষের ঠোঁটে চিনি থাকে আর হৃদয়ে বিষ থাকে। মুখোশ পরে চলছে সবাই, ঠোঁটে নকল হাসি, পরের থেকে আপন মানুষ কষ্ট দেয় বেশি। ছবি এডিট না করে চরিত্র এডিট করো, ভবিষ্যৎ ভালো হবে। পোশাক হলো বাহিরের আবরণ, মানুষের আসল সৌন্দর্য হচ্ছে তার জ্ঞান। অপমানিত স্থানে কখনোই দ্বিতীয়বার যেও না, কারণ যেখানে তোমার সম্মান নেই সেখানে তোমার না যাওয়াটাই ভালো। কষ্ট মানুষের সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময়ে মানুষের ব্যবহারগুলো সারা জীবন মনে থাকে। কয়লাকে শতবার ধুয়েও তার ময়লা যায় না, তেমনি মানুষ বহু শিক্ষিত হলেও তার স্বভাব বদলায় না। চামড়া কালো হোক বা সাদা, চরিত্রটাই বড় কথা। ভদ্র আচরণ করতে বইয়ের শিক্ষা লাগে না, ভদ্র আচরণ করতে পারিবারিক শিক্ষাই যথেষ্ট। জীবনে অতি সৎ হইও না, মনে রেখো জঙ্গলের সোজা গাছটাকেই কিন্তু সবার প্রথমে কাটা হয়, তেমনি ঠিক অতি সৎ ব্যক্তিরাই বেশি আগে বিপদে পড়ে। যার যোগ্যতা যত কম তার অহংকার তত বেশি। লোকে তোমার প্রশংসা করলে খুশি হইও না, লোকে তোমার নিন্দা করলেও দুঃখ পেও না, কারণ লোকের কথায় কয়লা কখনো সোনা হয় না। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কখনো বলে আসে না। সাহায্যকারী কখনো ঠকে না, আর হিসাবকারী কখনো জিতে না।
যত কম তত ব্যথা, যত চুপ তত সুখ। কষ্ট হলেও কিছু জিনিস হাসি মুখে ছেড়ে দিতে হয়, হোক সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসা। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। সত্যের পক্ষে যদি না দাঁড়াতে পারো, অন্তত অন্যায়কারীর পক্ষে তালি বাজিও না। দুনিয়াতে প্রিয়জন বলতে কেউ নেই, যা কিছু আছে সব প্রয়োজন। যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন প্রিয় মানুষগুলোর রং বদলায়। কিসের বাড়ি, কিসের ঘর, এই দুনিয়ায় সবাই পর। স্বার্থে আঘাত লাগলেই কিছু মানুষের আসল চেহারাটা বের হয়ে আসে। অন্ধের দেশে আয়না বিক্রি করা আর বিশ্বাসঘাতককে বিশ্বাস করা একই ব্যাপার। টাকার বিনিময়ে শিক্ষা অর্জনের চেয়ে অশিক্ষিত থাকাই ভালো। মিথ্যাবাদীরা এখন সবার প্রিয় হয়, আর সত্যবাদীরা হয় অপমানিত আর অবহেলিত। পায়ের তলার মাটি শক্ত হলে কাঁধে হাত রাখার লোকের অভাব হয় না। সৎ পথে কাঁটা বেশি, অসৎ পথে বন্ধু বেশি। কাউকে দোষারোপ করো না যতক্ষণ তুমি তার দোষের নিশ্চিত প্রমাণ না পাও। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, কিন্তু পেছনে দাঁড়িয়ে সমালোচনা করার লোক অনেক আছে। মানুষ সত্য পছন্দ করলেও সত্য বলা মানুষকে পছন্দ করে না। ছেলেকে জীবন দাও, বাইক নয়। মেয়েকে শিক্ষা দাও, মোবাইল নয়। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরন বদলে যায়। কেউ অবহেলা করলে দোষ তার নয়, দোষ তোমার, কারণ তুমি তার কাছ থেকে বেশি আশা করে ফেলেছ। কখনো কারো কষ্টকে ছোট করে দেখো না, কারণ যার কষ্ট একমাত্র সেই বুঝতে পারে এটা কত বড়। রূপে মানুষ বড় নয়, বড় হয় গুণে। অসুন্দর কোকিলের গান সকলেই তা শোনে। রেগে গিয়ে চিৎকার করে কথা বলা ব্যক্তিটির মন সরল হয়, কিন্তু যেই ব্যক্তি রেগে গিয়েও চুপ থেকে হাসি মুখে কথা বলে সে শয়তান থেকেও ভয়ঙ্কর।
অহংকার বলে দেয় টাকা কত আছে, সংস্কার বলে দেয় পরিবার কেমন, মুখের ভাষা বলে দেয় মানুষটা কেমন, তর্ক বলে দেয় জ্ঞান কতটা, স্পর্শ বলে দেয় স্বভাব কেমন, পছন্দ বলে দেয় ভাবনা চিন্তা কেমন, স্বপ্ন বলে দেয় ভবিষ্যৎ কেমন। রক্তের সম্পর্ক বলতে কিছু নেই, শূন্য পকেটে পৃথিবী ভয়ানক। যে মানুষটা সবার খেয়াল রাখে তারই একদিন খেয়াল রাখার মতো কেউ থাকে না। পাশে থাকলে সবাই আপনজন হয়ে যায় না। নবাবের পাশে মীরজাফর ছিল। সম্পর্ক তৈরি করার আগে নিশ্চিত হও তুমি তার প্রিয়জন নাকি প্রয়োজন। বিষ শুধু সাপের মুখেই থাকে না, মানুষের অন্তরেও থাকে। তুমি দেখতে সুন্দর বলে অন্যকে ঘৃণা করো না, কারণ তুমি যেভাবে সৃষ্টি সেও সেভাবেই সৃষ্টি। যে তোমাকে আঘাত করেছে তাকে ভুলে যাও, কিন্তু সে আঘাত থেকে তুমি যা শিক্ষা পেয়েছ তা কখনো ভুলে যেও না। ভালো ব্যবহারটা তোমার অসহায়ত্ব নয়, ওটা তোমার বাবা মার দেওয়া শিক্ষার পরিচয়। ধৈর্য মানুষকে ঠকায় না, বরং উত্তম সময়ে শ্রেষ্ঠ উপহার দেয়। মিথ্যে তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলো বোবা হয়ে যায়। বয়স দেখে নয়, আচরণ দেখে সম্মান করো। ক্ষমতা থেকে বুদ্ধিকে বেশি ব্যবহার করো, কেননা ক্ষমতা লড়তে শেখায় আর বুদ্ধি জিততে। শিখতে হয় মাথা নিচু করে, বাঁচতে হয় মাথা উঁচু করে।